আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে এক নম্বর প্রশ্নে রিড the passage, এই প্যাসেজটি পড়তে বলেছে। Arko's favourite game is football, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হচ্ছে football. He plays the game with his friends everyday, সে তার বন্ধুদের সঙ্গে এই খেলাটা প্রত্যেকদিন খেলে। His brother Raju also plays the game with them, তার ভাই রাজুও তাদের সঙ্গে খেলাটি খেলে। It keeps them fit, এটা তাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। এবার আছে দেখো, fill in the blanks with words from the passage, অর্থাৎ প্যাসেজ থেকে শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। অর্কোস ফেভারিট গেম is কী হবে? ফুটবল, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হচ্ছে ফুটবল। বিয়ের প্রশ্ন, Arko plays the game with his friends, Arko তার বন্ধুদের সঙ্গে খেলাটি খেলে। এরপর সি এর উত্তর হবে Raju is Arko's brother. D এর উত্তর the game keep them fit. দুয়ের দাগের প্রশ্ন আছে দেখো, fill in the blanks with correct words, অর্থাৎ সঠিক শব্দটি চয়ন করে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো প্রথমটি করে দেওয়া আছে। বি এর উত্তর হবে please come here, H E R E হবে, ঠিক আছে। এরপর দেয়ার হবে এখানে T H E R E, there are many birds in the sky. এরপর হার সন হবে, her son reads in class two. এরপর ইয়ে আছে দেখো, the floor is wet, W E T wet মানে ভিজে, অর্থাৎ মেঝেটি হয় ভিজে। তিন নম্বর প্রশ্ন আছে fill in the blanks with words in the given box, অর্থাৎ এই যে বক্স দেওয়া আছে এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এর উত্তর হবে a bird can fly. B এর উত্তর হবে an elephant can walk, a man can, এটাও ওয়াল্ক হয়ে যাবে, আর এ ফিশ can swim হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা আছে সেটি হচ্ছে fill in the blanks with it oblique there, অর্থাৎ ইট এবং দেয়ার দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমে উত্তর হবে দেখো it is Sunday afternoon. এরপর there are children in the park. এরপর উত্তর হবে it is a beautiful scene. R D এর উত্তর হবে there are many flowers in the garden. পাঁচ নম্বর প্রশ্নে আছে read the sentences and fill in the table appropriately. Today today আছে আর ডান দিকে আছে ইয়েস্টারডে। তো কী হবে দেখো, I love my country, এটা টুডে, ইয়েস্টারডে হবে I loved my country, এটা ইডি যোগ হয়ে যাবে, ঠিক আছে। এরপর টুডেতে আছে I play cricket, ইয়েস্টারডেতে হয়ে যাবে I played cricket. এরপর সি আছে দেখো they visit our house, ইয়েস্টারডেতে হয়ে যাবে they visited our house.
এরপর we move to a new place, ইয়েস্টারডেতে হয়ে যাবে we moved to a new place, E D যোগ হয়ে যাবে। টুডেতে হবে I helped a man, ইয়েস্টারডেতে হবে I helped, E D যোগ হয়ে যাবে এ ম্যান। ছ নম্বর প্রশ্ন আছে fill in the blanks with is am are. উত্তর হবে you are a brave girl, B এর উত্তর হবে trees are our friends, C এর উত্তর হবে I am in class two, D এর উত্তর হবে he is very poor. সাত নম্বর আছে মেক মিনিংফুল ওয়ার্ডস। তো প্রথমে এর উত্তর হবে ক্যারট, বি এর উত্তর হবে ক্যাপ্টেন, সি এর উত্তর হবে সানডে, ডি এর উত্তর হবে মাঙ্কি। আট নম্বর প্রশ্ন আছে fill in the gaps with has oblique have. Has এবং হ্যাভ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এর উত্তর হবে I have many friends, B এর উত্তর হবে she has a brother. ন নম্বর আছে look at the letter cluster and make names of flower, fruit, animal and birds. অর্থাৎ এখানে যে ক্লাস্টারটা দেওয়া আছে সেখান থেকে শব্দ নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। ফ্লাওয়ার দেখো এখানে লোটাস হবে, এনিম্যাল হবে মাঙ্কি, এখান থেকে শব্দ নিয়ে, ঠিক আছে। ফ্রুট থেকে হবে ম্যাঙ্গো আর বার্ড থেকে হবে ক্রো। এখানে দেখো কেটে কেটে শব্দের শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলোকে যুক্ত করে আমাদের এখানে লিখতে হবে। দশ নম্বর প্রশ্ন আছে make meaningful sentences with the following words. এখানে দেওয়া শব্দগুলি দিয়ে আমাদের একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। স্কুল থেকে হবে my school is near my house, অর্থাৎ আমাদের বিদ্যালয়টি আমার বাড়ির কাছেই। এরপর আছে kite, a kite is a flying toy, অর্থাৎ একটি ঘুড়ি হচ্ছে।